সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইল এ মানে পাগল করার মতো ভাই।
অনেক টপ কোয়ালিটি, অনেক টপ কোয়ালিটি কবুতর।
100% মার্কিং, 100% গেট আপ, ডিম বাচ্চা করা রানিং, মাত্র। মনির ভাই, এ কি কবুতর ভাই এটা?
জি ভাই, এটা কিন্তু হচ্ছে ভাই ছিলা, ঠিক আছে? এটা অরিজিনাল হচ্ছে পাকিস্তানি একটা ছিলা, ছিলা।
আচ্ছা, পাকিস্তানি চিলা, এটা কিন্তু অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না।
হ্যাঁ দেখ
এটা হচ্ছে আমাদের মাদ্রাজি গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পায়ে কিন্তু আপনার প্রচুর মোজা আছে, দেখতেই পাচ্ছেন। এই যে মোজাগুলো আমি আপনাদের দেখাই দিই। আর গেট আপ এবং সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুটি কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ।
ভাই, ঠিক আছে, একবারে ইন্ডিয়ানটা দেখেন।
ইন্ডিয়ানটা ওরে মাশাআল্লাহ, খোপাগুলা দেখেন সেই, আবার দেখা যায় আইকনও আছে।
জি ভাই, বিশাল খোপা। জি ভাই,
ও চশমাওয়ালা মাশাআল্লাহ, অরিজিনাল বাসিরাজ
অরিজিনাল বাসে বাসে যায় না হলে টাকা রিটার্ন আছে।
মাদি কবুতর করছেন কি ভাই?
জি, মাদি কবুতর।
কেউ মাদি পায় না আর আপনি মাদি নিয়ে বসে আছেন।
জি ভাই,
আলহামদুলিল্লাহ, কত সুন্দর কোয়ালিটি মাদি কবুতর, যাদের লাগবে ইনশাআল্লাহ এই মাদিটা সংগ্রহ করতে পারেন।
মাত্র বাচ্চা ভাই, বাচ্চা ভাই, একবারে জিরো পরে বাচ্চা ভাই।
কি কোন কয় পরের বাচ্চা? হেই, জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
লাল গিয়ারের, লাল গিয়ারের যারা কিং কবুতর খুঁজতেছেন, অনেকেই আছেন যে রাসেল ভাই বাচ্চা কবুতর মানে বিক্রি করে এমন একটা সন্ধান দেন।
একবারে লাল গিয়ার
তো যারা বাচ্চা কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম নাদুস নাদুস বাচ্চা, যে কারো মনে করেন যে এটার চেহারা দেখলে মনে করেন মনটা ভালো হয়ে যাবে। এত এক কি 400 টাকায়, 400 বিশাল সাইজের মধ্যে, এটার সাইজ দেখলে আসলে আপনারা পাগল হয়ে যাবেন, মানে এত সুন্দর সুন্দরের উপরে মনে করেন যে সাইজ, এর লেজ, এর গলা, আবার দুইটা ডিমও আছে।
400 টাকা, মাত্র 400 টাকা। টপ কোয়ালিটি দুইটা ডিম আছে, হ্যাঁ ওদের দুইটা ডিম আছে। জি ভাই, ওয়ালাইকুম সালামুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে কবুতর আছে আপনার হচ্ছে 20-25 জোড়ার মতো কবুতর আছে, সবই টপ কোয়ালিটির কবুতর, আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আচ্ছা, দাম একদমই সবচেয়ে কম দামে থাকবে,
জি, একবারে কম দামে, কমের চাইতে কম দামে ভাই, ঠিক আছে?
কমের চাইতেও কম দামে।
সিঙ্গেল কবুতরগুলো একবারে ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই আমি যে আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা। মোবাইল নম্বর 01963-947610। আমরা যে কবিতাগুলো বলবো যেগুলো নর্মালি কনফার্ম আছে, 100% নর্মালি কনফার্ম থাকবে। যেগুলো বলবো বাসিরা চুকা, অবশ্যই বাসিরা চুকা হবে, ঠিক আছে? কারণ আমাদেরকে আপনাকে ট্রাস্ট করতে হবে, আপনাকে যেমন আমরা ট্রাস্ট করি, ঠিক আছে ভাই?
হুম হুম অবশ্যই অবশ্যই। আর ফোন নম্বর
আমাদের ঠিক, আমি ফোন নাম্বার তো বলেছি।
বলেছেন?
জি ভাই, জি অবশ্যই।
ও, আমার হয়তো মনে নাই। আচ্ছা, দর্শকদের বেশি আর কিছু বলার?
না, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক সামনে গিয়ে অবশ্যই আপনার ঈদের প্রিয়জনের সাথে ভালোভাবে কাটাবেন এবং আমাদের গিফট হিসাবে আপনার প্রিয়জনকে অবশ্যই আমার কবিতাটা গিফট করেন
অবশ্যই অবশ্যই। তো চলেন দেখাই।
অবশ্যই।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এখান থেকে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন অনলি 24 ঘন্টার মধ্যে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো চলুন এই পর্যায়ে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার আনকমন রেয়ার কালেকশন দিয়ে। বর্তমানে কিন্তু আবারও এক জোড়া জনপ্রিয় কবুতর আমরা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এটা হচ্ছে আমাদের মাদ্রাজি গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পায়ে কিন্তু আপনার প্রচুর মোজা আছে, দেখতেই পাচ্ছেন। এই যে মোজাগুলো আমি আপনাদের দেখাই দিই। আর গেট আপ এবং সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুটি কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
বামেরটা হচ্ছে নর।
আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা কালেকশন ভাই খুব কষ্ট করে কালেকশন করেছে।
মনির ভাই, পাইলেন কই এই কবুতর ভাই? খুব কষ্ট করে কালেকশন করছেন।
জি ভাই,
মাদ্রাজি গোল্লা কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা, একদম।
জি ভাই, যান ভাই, আরো কম আছে কিছু ভাই, ঠিক আছে, দাম পড়বে মাত্র আজকের জন্য ভাই মাত্র 2500 টাকা।
আচ্ছা কত আজকের জন্য? 2500 টাকা একদম।
জি ভাই, একদম 2500 টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র 2500 টাকা আপনার মাদ্রাজি গোল্লা কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এটা কিন্তু চাহিদা অনেক, কারণ এগুলো কিন্তু সচরাচর ব্যবহার পাওয়া যায় না। তো কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ আশা করবো যে এই জোড়াটা আপনারা দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। ওরে ভাই, ও মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন
জি ভাই, ভাই এটা হচ্ছে এবার টপ কোয়ালিটি বোম্বা, হ্যাঁ বোম্বাই ভাই, ঠিক আছে, একবারে ইন্ডিয়ানটা দেখেন।
ইন্ডিয়ানটা। ওরে মাশাআল্লাহ, খোপাগুলা দেখেন সেই, আবার দেখা যায় আইকনও আছে।
জি ভাই, বিশাল খোপা ভাই। জি ভাই,
ও চশমাওয়ালা মাশাআল্লাহ, চশমাওয়ালা কবুতর। এটা এই যে সামনে যেটা আছে ভাই, এটাই আর ডিম বাচ্চা করা ভাই।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে 100% ডিম বাচ্চা করা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম 2000।
জি ভাই, না আরো কম আছে ভাই, মাত্র 200 কম ভাই।
কত কম আছে ভাই? 200 কম, 1800। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকায়। চমৎকার। দর্শক বন্ধুরা যারা আছেন, যারা বোম্বাই কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হয়, কারণ এটার চেহারা দেখলেই মাশাআল্লাহ আপনি পাগল হয়ে যাবেন। আর বডির যে কালার, অস্থির এক জোড়া বোম্বাই কালেকশন মাশাআল্লাহ। এটা যারা নেবেন ইনশাআল্লাহ মনে রাখার মতো ভাই এক জোড়া কবুতর, মাত্র অনলি 1800 টাকা, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। চেহারাগুলো দেন না মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, কোকার কালেকশন নাকি?
জি ভাই, একবারে টপ কোয়ালিটি অরিজিনাল বাসিরাজ, বাসিরাজ না হলে ঠিক আছে ভাই টাকা রিটার্ন।
ও হ্যাঁ, টাক
আমি তো বারবারই বলি, অনেকগুলো কবিতর বাসিরাজ বিক্রি করলাম, গত পেয়ারটাও কিন্তু সেল হয়ে গেছে গতবার।
সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাসিরাজ
অরিজিনাল বাসিরাজ, বাসিরাজ না হলে টাকা রিটার্ন স্যার।
মাশাআল্লাহ। অরিজিনাল যে বাসিরাজ, কারণ এটা চঞ্চল, অনেক চঞ্চল বাসিরাজ যেগুলো হয় এগুলো কিন্তু অনেক চঞ্চল, এগুলো তো দেখলেই বোঝা যায়। আর যেগুলো গোবিন্দ, ওগুলো কিন্তু মনে করেন যে স্ত্রী হয়ে দাঁড়ায় থাকে, লড়ে না চড়ে না এরকম থাকে। মাশাআল্লাহ এটা খুব চঞ্চল একজোড়া বাসিরাজ কোকা কবুতর, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সামনেটা কি
সামনেরটা নয়, পিছনেরটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং?
জি ভাই, একদম 2500।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? একদম 2500, ফিক্সড প্রাইস 2200 একদম।
জি ভাই, আরো 300 কম ভাই, মাত্র 2200, মাত্র 2200 টাকা, একদম 2200।
দর্শক বন্ধুরা 2200 টাকায় কিন্তু বাসিরাজ কোকা পাইতেছেন এবং 100% আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, না ডাকলে টাকা ফেরত। ভাই ওরে মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান শোকিং
জি ভাই, জি ইন্দোনেশিয়ান অরিজিনাল একবারে শৌখিন, একবার টপ কোয়ালিটি, লেজ নাই বললে চলে ভাই, দেখেন আপনি, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি কবুতর করছেন কি ভাই, কেউ মাদি পায় না আর আপনি মাদি নিয়ে বসে আছেন।
জি মাদি কবুতর। জি ভাই,
আলহামদুলিল্লাহ, কত সুন্দর কোয়ালিটি মাদি কবুতর, যাদের লাগবে ইনশাআল্লাহ এই মাদিটা সংগ্রহ করতে পারেন। মাদিটা কি ডিম বাচ্চা করা?
100% ডিম বাচ্চা করা ভাই, একদম পড়বে আজকের জন্য 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, ফিক্সড প্রাইস 1500 টাকা।
আর মাদিটা কত ভাই? 1500 টাকা ফিক্সড, ফিক্সড মাত্র 1500 টাকা কিন্তু ইন্দোনেশিয়ান একটা মাদি পাইতেছেন ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। নর কিনতে গেলেও 2000 টাকা লাগে, আপনার মাদি পাইতেছেন মাত্র 1500 টাকা। আর জোড়া মিলাইতে পারলে মনে করেন যে 4,500-5,000 টাকা। ভাই ওরে মাশাআল্লাহ, একদম সাদা ধবধবে এক জোড়া কিং কালেকশন।
জি ভাই, এটা ভাই মাত্র বাচ্চা ভাই, বাচ্চা ভাই, একবারে জিরো পরে বাচ্চা ভাই।
কি কোন কয় পরের বাচ্চা? হেই, জিরো পরের বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
লাল গিয়ারের, লাল গিয়ারের যারা কিং কবুতর খুঁজতেছেন, অনেকেই আছেন যে রাসেল ভাই বাচ্চা কবুতর মানে বিক্রি করে এমন একটা সন্ধান দেন।
একবারে লাল গিয়ার আছে আলহামদুলিল্লাহ।
তো যারা বাচ্চা কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম নাদুস নাদুস বাচ্চা, যে কারো মনে করেন যে এটার চেহারা দেখলে মনে করেন মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখেন কত হইলে বিক্রি করবেন বাচ্চা জোড়া আজকের জন্য?
দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য, মাত্র ভাই, মাত্র 1400 টাকা।
কত? 1400 টাকায় দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, একদম না, একদম দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় লাল গিয়ারের একজোড়া কিং কবুতর।
দাম ভাই দিয়ে দিলাম একদম 1400।
দেখেন যে সাইজ, মনে হইতেছে যে ডিম বাচ্চা করা রানিং পেয়ারা, অথচ এটা কিন্তু জিরো পরে আছে, এক পরও কিন্তু কাটে নাই। কোনো বার যদি পছন্দ ইনশাল্লাহ আমি আশা করবো আমার ভালোবাসার দর্শক যারা আছেন এটা দেখা মাত্রই নিয়ে নেবেন। এমন এক জোড়া কবুতর পাইতেছেন যেটা পাইলেও শান্তি পাইবেন, চেহারা দেখলেও মাশাআল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন। মনির ভাই, এগুলো কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, এটা 100% বাসের, বাসে না হলে টাকা রিটার্ন।
100% বাসিরাজ, না ডাকলে টাকা রিটার্ন।
জি ভাই, না রাখলে টাকা রিটার্ন। জি, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা, সামনে যেটা আছে এটা কি ডিম বাচ্চা করে রানিং?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, একদম 2700 টাকা।
আচ্ছা, ওটা কত দাম চাইতেছেন ভাই? একদম 2700।
জি ভাই, যান ভাই আরো 200 কম, মাত্র 2500 টাকা।
কম টম নাই ভাই? আরো 200 কম, 2500 টাকা।
জি ভাই, মাত্র 2000 টাকা ভাই, যান মাত্র 2000 ভাই, যান দিয়ে দিলাম।
তো দর্শক বন্ধুরা কি কন, 2000 টাকায়, 2000 টাকায় দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন একজোড়া বাসিরাজ কোকার কালেকশন।
জি,
কোনোবার যদি পছন্দ হয়, আচ্ছা না ডাকলে টাকা রিটার্ন।
যদি না ডাকে ভাই টাকা রিটার্ন, আমি বলছি আপনাকে, ঠিক আছে ভাই, টাকা রিটার্ন। হ্যাঁ জি ভাই, 100% গ্যারান্টি,
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি দিতেছে, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া বোম্বার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের একজোড়া বোম্বাই কবুতর, একদম ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
একবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি। জি ভাই,
সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। এটা হালপে যেটা আছে ভাই নর, আর ডিম বাচ্চা করা রানিং।
আর এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, বামেরটা মাদি, 100% ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
দাম পড়বে একদম 1500, 1400, মাত্র 1400 ভাই।
একদম 1500, 1400 মাত্র দর্শক 1400 টাকায় দেখেন একদম বিশাল বড় সাইজে একজোড়া আপনারা বোম্বাই কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর আশা করি এত কম দামে আপনাদের কিন্তু কেউ দিতে পারবে না। সাইজ এবং কোয়ালিটি দেখেন। মনির ভাই, এ কি কবুতর ভাই এটা?
জি ভাই, এটা কিন্তু হচ্ছে ভাই ছিলা, ঠিক আছে, এটা অরিজিনাল হচ্ছে পাকিস্তানি একটা ছিলা, ছিলা।
আচ্ছা পাকিস্তানি চিলা।
হ্যাঁ দেখেন আপনি পায়ে কিন্তু ফেদার আছে দেখেন, হ্যাঁ দুটোরই পায়ে ফেদার আছে।
ও আচ্ছা, পায়ে ফেদারও আছে মাশাআল্লাহ।
আর ছিলা না ছিলা না, একটু আপনি চোখটা জুম করে দেখেন ভাই, কারণ কাস্টমারটা বলবে যে ভাই এটা আপনি কি কবুতর বেচলেন এটা সেটা, ঠিক আছে।
আচ্ছা চোখটা জুম করে দেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হাই ফ্লাই আর এটা মিনিমাম 8 থেকে 10 ঘন্টা উঠবে ভাই।
আচ্ছা 8 থেকে 10 ঘন্টা। এটা কি বাচ্চা নাকি?
জি বাচ্চা,
হেই, এত বড় সাইজ, কয় পরের বাচ্চা?
জি ভাই, এগুলো হচ্ছে ভাই চিচি বাচ্চা, বিশাল কবিতর হবে, বিশাল কবিতর হবে।
সিসি করতেছে, চিচি বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
বাইরে ভাই, সিসি বাচ্চার এই সাইজ, বড় হইলে কি হইব?
জি জি ভাই, এটার দাম পড়বে একদম 1500 টাকা।
তো কত হইলে বিক্রি করবেন ভাই? একদম 1500, ফিক্সড প্রাইস।
জি ভাই, না ভাই 100 কম আছে, মাত্র 1400 টাকা।
1400, মাত্র 1400 টাকায় দর্শক বন্ধুরা পাকিস্তানি চিলা কবুতর মাশাআল্লাহ।
জি
দেখেন জিরো পরের বাচ্চা, চিচি বাচ্চা, তার সাইজ কি, তার চোখে বলে কি, মাশাআল্লাহ। দেখেন তো যারা কবুতরকে ভালোবাসেন আমি বলবো যে এই চোটা নিয়ে পালেন। জিরো পরের বাচ্চা যদি এত বড় সাইজ হয়, পর পড়লে মাশাআল্লাহ না জানি আরো কত বড় সাইজ হবে।
জি
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, দেখতে পাচ্ছেন চকলেট কালারের মুখী। এটা ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আর সামনে যেটা আছে এটা কি আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। এটা একদম 700 টাকা, মাত্র 700, কোনো দামাদামি করা যাবে না ভাই।
700 টাকা, মাত্র 700, মাত্র 700 টাকায় দেখেন চমৎকার একজোড়া মুখী কবুতর পাইবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে লাল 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 টুকটুকে একজোড়া মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল স্প্রিং, ফুল স্প্রিং।
ভাই স্প্রিংটা দেখেন, বিশাল স্প্রিং ভাই, ঠিক আছে? জি জি বাচ্চা ভাই, এগুলো হচ্ছে 4-5 করে বাচ্চা ভাই।
ভাই এগুলা কি বাচ্চা নাকি? কয় পরের বাচ্চা? 4-5 পরের বাচ্চা মাশাআল্লাহ।
জি
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম মাত্র 800 টাকা।
800 টাকা।
জি ভাই, কোনো দামাদামি করা যাবে না, আপনি স্প্রিং দেখেন, যান 700 টাকা।
দেন 700, 700 টাকায়, মাত্র 700 টাকায় লাল মুখী কবুতর, 3-4 পরে আছে।
জি ভাই 700 টাকা দিয়ে দিলাম।
কোনো ভাই যদি পছন্দ হয় ইনশাআল্লাহ এই জোড়া আপনি নিতে পারেন। সাইজ দেখছেন, আর ফুল জেড ফুল স্প্রিং, একদম টকটকা লাল। এখানে রয়েছে একটা ইন্ডিয়ান কাগজি কবুতর, একদম বড় সাইজের মধ্যে, এবং অনেকেই আছে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাগজি কবুতর সংগ্রহ করতে চায়। দেখেন এটা ঠোঁটগুলো একদম ছোট ঠোঁটের, একদম আপনার চোখগুলা কিন্তু ব্ল্যাক চোখের, দেখতেই পাচ্ছেন জুটিওয়ালা চুইঠাল মার্শাল্লাহ দেখার মতো। এটা ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই ডিম বাচ্চা করা ভাই আজকে হচ্ছে অফার মূল্য চলছে, যেখানে একটা অফার মাত্র 600 টাকা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? 600 টাকায় ভাই, 600 টাকায় এই ভাই বেচবেন নাকি?
জি ভাই মাত্র 600 টাকা ভাই। না ভাই বেচবো ভাই 600 টাকা, মাত্র 600 টাকা।
বেচবেন? তো দর্শক বন্ধুরা মাত্র 600 টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি কবুতর। তো যে নিবেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন নটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর কালারটা তো
এটা টপ কোয়ালিটির ছিল, একবার চিকচিকি করছে দেখেন ভাই, আমার কত রিয়ার, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা ভাই, জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই ডিম বাচ্চা করা। এটার দাম পড়বে ভাই আজকে সবই অফার দিয়ে, এটার দাম পড়বে মাত্র 1100 টাকা। জি ভাই আরো 100 কম, 1000 টাকা।
1100 টাকায়, অনলি 1100, 1000-এ, 1000 টাকায় দর্শকগুলো, ও সেই আমার কাছে অনেক ভালো লাগছে।
জি ভাই
1000 টাকায় বিশাল বড় সাইজের অন্তত একবার ভালো মানের একটা চিলা পাইতেছেন। যারা ওই যে 1500 টাকায় চিলা কিনেন, আমি বলবো তার চাইতে অনেক অনেক দ্বিগুণ দ্বিগুণ তিন গুণ এটার মধ্যে কোয়ালিটি আছে। যারা নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় বিগ সাইজে, এবং এটা সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ, ডাকাডাকি করতেছে নর, আর যেটা এই পাশে আছে এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি ভাই নর, হ্যাঁ মাদি, জি 100% ডিম বাচ্চা করা ভাই। না ডিম বাচ্চা করা না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
আর জোড়া নিউ আইডল কয় পর কমপ্লিট?
জি জি এটা হচ্ছে কমপ্লিট হয়েছে আপনার মিনিমাম হচ্ছে আপনার ওই 8 ফোর কমপ্লিট হয়েছে।
8 পর কমপ্লিট।
জি এটার দাম পড়বে মাত্র 2200 টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড।
কত দাম চাইতেছেন? 2200 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 2200 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া শৌখিনের কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। এটার সাইজ দেখলে আসলে আপনারা পাগল হয়ে যাবেন, মানে এত সুন্দর, সুন্দরের উপরে মনে করেন যে সাইজ, এর লেজ, এর গলা, আবার দুইটা ডিমও আছে, জমানো ডিম।
টপ কোয়ালিটি দুইটা ডিম আছে, হ্যাঁ ওদের দুইটা ডিম আছে। জি ভাই জমা ডিম, জমা ডিম।
আরে ভাই এই সাইজের কবুতর আবার কি নিজে ডিম নিজে ফুটায়, ফোস্টার লাগে না?
জি ভাই না ভাই
আরে ভাই যে নিব তাহলে তো তার এক্সট্রা ভাবে মানে টাকা খরচ করে ফোস্টার কবুতর কিনতে হবে না।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ। এই যে যেটা বসে আছে মাদি না, আর দেখি তুমি ওটো দেখো, হ্যাঁ ওটো, দেখছেন দুই ডিম নিয়ে বসে আছে, জমানো ডিম, মাশাআল্লাহ।
জি
দেখছেন এরা কিন্তু নিজে ডিম নিজেই ফোটায়, আপনার কিন্তু এক্সট্রা ভাবে কোনো ফোস্টার কবুতর কিনতে হবে না।
জি ভাই
এই দেখেন আবার কিন্তু মাদিরা চলে যাইতেছে, ঠিক আছে? দেখেন তো ভাই জোড়া কত রাখা যায়?
জি এটা একদম 3500 টাকা।
একদম 3500 ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি ভাই ফিক্স 3500। না দাম করা যাবে না।
এটা হচ্ছে কালারটা যেন কি হোমোজিনিয়াস, হোমোজিনিয়াস কালার একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন একদম 3500 টাকা ফিক্সড প্রাইস।
হোমোজিনিয়াস কালার।
এই দামে যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে বিশাল বড় সাইজে ভাই শৌখিন, ওরে মাশাআল্লাহ লেজ দেখছেন একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, দেখেন একদম মনে করেন যে কাউয়া।
জি ভাই, এটা শৌখিন ভাই, একবার লেজ নাই ভাই। হ্যাঁ জি ভাই,
বামে যেটা আছে এটা ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে।
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম একদম 3500 টাকা।
একদম 3500 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, না ভাই আরো কম আছে ভাই, হ্যাঁ 3200 টাকা একদম Last price.
কত কম আছে ভাই? 3200 টাকা। এটা কি লাস্ট? Last 3000।
যান ভাই 3000 টাকা। জি
তো দর্শক বন্ধুরা 3000 টাকায় কিন্তু একজোড়া আপনার ব্ল্যাক কালারের শৌখিন কবুতর পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা হচ্ছে নর, আর ডানে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা এখানেও রয়েছে অনেক সুন্দর এবং অনেক বড় সাইজে একজোড়া আমেরিকান ফ্যান্টাল কবুতর, যেটা আপনারা দেখলে মাশাআল্লাহ পছন্দ করবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এর দমটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন একদম বিশাল বড় সাইজের। তা আবার কি কালারটা কিন্তু একদম আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে আপনার গ্রে বার আমেরিকান লক্ষার কালেকশন, এটা হচ্ছে মাদি কবুতর। আর এই সাইডে যদি আমরা আসি এটা হচ্ছে গিয়ে আপনার নর কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। মনির ভাই, আর জোড়া কি ডিম বাচ্চা করা রানিং?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ সাইজ দেখেন আর গেট আপটা দেখেন। এটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই, ফিক্সড।
জি একদম 2500 ভাই। যান ভাই 200 টাকা কম আছে, একদম 2300 টাকা।
আরো 200 কম, 2300 টাকায়। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম 2300 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইল এ মানে পাগল করার মতো ভাই।
অনেক টপ কোয়ালিটি, অনেক টপ কোয়ালিটি কবিতা ভাই।
100% মার্কিং, 100% গেট আপ, ডিম বাচ্চা করা রানিং, মাত্র অনলি 2300 টাকায়।
জি ভাই,
2300 টাকায় কিন্তু আপনারা দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে, জানিও এটা হয়তো থাকবে না, তো যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন একদম বিশাল সাইজের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ারের একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ। দুইটা ঠোঁটগুলো দেখতেই পাচ্ছেন একদম টপ কোয়ালিটি একজোড়া কিং কবুতর, ডিমে চলে আসছে না মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি। ডিমে চলে এসছে মাল, ডিমে চলে এসছে ভাই, ঠিক আছে? জি জি ভাই, জি 100% ভাই, একদম 2200 টাকা।
যেটা নর আর এটা হলো মাদি, ডিম বাচ্চা করা। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই? একদম 2200 টাকা ফিক্সড প্রাইস।
জি আরও 400 কম, মাত্র 1800 টাকা।
আরো 400 কম, 1800 টাকা, একদম 1800, মাত্র 1800 টাকায় দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং পেয়ার একজোড়া লাল গিয়ারের কিং কবুতর পাইতেছেন।
জি ভাই, মাত্র 1800, মাত্র 1800 টাকা। জি ভাই,
তো কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দ্রুত যোগাযোগ করে নেবেন, সেই একজোড়া কবুতর মাশাআল্লাহ। এ ভাই মাশাআল্লাহ, এটা কি কিং কবুতর নাকি?
জি ভাই, এটা কিং ভাই, একবারে মুন্ডি গেটাপ ভাই, মুন্ডি গেটাপের কিং।
এ ভাই এ মুন্ডি সাইজে দেওয়া যায় মাশাআল্লাহ।
কেউ মুন্ডি বলেও সেল করতে পারবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ মুন্ডিকে অত সেল করতে পারবো ভাই।
জি ভাই,
এ মাই ভাই হ্যাঁ সত্যি তো মুন্ডির মতোই দেখা যাইতেছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, মন্ডির মধ্যে দেখা যায় ভাই। হ্যাঁ, মন্ডি বলতে পারতাম ভাই, কিন্তু মন্ডি বলবো না, কিংই বলি ভাই, ঠিক আছে?
কিংই বলি, ঠিক আছে, কারণ আরে বাপরে, এই তো আমার মাথাটা নষ্ট করে দিল ভাই।
জি ভাই,
হ্যাঁ, আর এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
হে মাদি করছেন কি ভাই?
জি মাদি, 100% মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
এ মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1500 টাকা, আরো 100 কম, মাত্র 1400 টাকা।
হেই 1400 টাকায়। ওরে বাপরে, 1400 টাকায় মুন্ডি সাইজে একটা কিং পাইতেছেন, তা আবার কি মাদি ভাই। মুন্ডির লগে জোড়া দিলে বাচ্চা কিন্তু মুন্ডি বাইরেইব, যদি নটটা মুন্ডি হয় 100% শিওর থাকেন মুন্ডি বাচ্চা বেরাইব। হচ্ছে সিঙ্গেল একটা বিউটি কালেকশন। এখন আমরা যেগুলো দেখাবো সিঙ্গেল সিঙ্গেল কি বেশ কিছু কবুতর আছে। এটা হচ্ছে ব্লু বার বিউটি কবুতর, সাইজ এবং গেটআপ দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এটা নর ভাই, এটা একদম 800 টাকা।
নটা কত ভাই? 800 টাকা। এই মাত্র 800।
জি ভাই, মাত্র 800 টাকা।
আচ্ছা, তার সাইডে আরেকটা আছে, এই যে আমরা দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে আপনার স্প্যাঞ্জেল আর লাহোরি কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর ভাই।
এটা নর, নটা ফুল রানিং।
জি, Full running, একদম 1100 টাকা, 1000 টাকা।
আর কত ভাই? 1100 টাকা, 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। তারপর এই সাইডে আছে কি, ওরে বাপরা, সিরাজি, সিরাজি কবুতর মাশাআল্লাহ, একদম ইউনিক কালার ভিতরে।
জি,
এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি।
জি, একদম 1000 টাকা।
মাদিটা কত ভাই? 1000 টাকা, একদম একদম 1000 টাকা।
জি, একদম 1000।
তারপর এই সাইডে আছে কি, এটা তো রেড কালারের ম্যাকপাই, নর না মাদি?
হ্যাঁ, এটা হচ্ছে নর, Full running, একদম 400 টাকা, মাত্র 400 টাকা।
নর, নটা ফুল রানিং। আর নটটা কত ভাই? এক কি 400 টাকায়, 400 টাকায়। আচ্ছা, এখানে সিঙ্গেল আছে একটা কি বোম্বাই, হলুদ বোম্বাই, নর না মাদি ভাই?
জি, বোম্বাই, হলুদ বোম্বাই, এটা নর, নর, Full running, একদম 400 টাকা।
নর, ফুল রানিং। কত ভাই? এই মিয়া 400 টাকায় সত্যি?
জি, মাত্র 400 টাকা। জি, এটা জি
আচ্ছা, তারপরে এখানে ডেনিশ, এখানে ডেনিশ আছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের ডেনিশ, টকটকা লাল গিয়ার মধ্যে, কোনো ধরনের কোনো স্পট নাই, একদম ফ্রেশ। নর না মাদি?
নর, একদম 400 টাকা।
কত ভাই? এই রে 13, 400 টাকায় সত্যি?
জি ভাই, জি 400 টাকা, সত্যি অবশ্যই।
তবে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরে এ ভাই গিয়া চললি, নর না মাদি?
গিয়াচুলি নর, একদম 300 টাকা।
নরটা কত? হে 300 টাকায়।
জি ভাই, 300 টাকা।
তারপরে এই যে এটা কি ভাই?
এটা মাদি, এটা হচ্ছে আর ওই যে আপনার হচ্ছে সিরাজির মাদি।
এটা কিসের মাদি? সিরাজির মাদি।
জি, একদম 700 টাকা, আরো 500 টাকা, মাত্র 500।
কত? 700 টাকায়। আরে ভাই 500, আরো আছে?
নাই ভাই আর।
আর নাই, শেষ না?
জি
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যা যেটা পছন্দ ইনশাল্লাহ অনেকেরই সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়, এর জন্য আমরা দেখাই দিলাম। যা যেটা পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা প্রোমানিয়াম পোটার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। এখানে কি আছে? ডিম।
ভাই, ডিম দুটোই ছিল, হ্যাঁ, এখন তো ডিম একটা সরাই দিয়েছি, এই কারণে হচ্ছে আপনার ওই উঠে গেছে ডিম থেকে, ঠিক আছে?
আচ্ছা ওইটা গেছে, তার মানে কি মাদি?
জি মাদি ভাই,
ওরে ভাই, মানে নর ছাড়াই ডিম দেয়।
নর ছাড়াই ডিম দেয় ভাই।
ওরে বাপ রে, তো দেখা যায় নরের লেগা পাগল হয়ে রয়েছে ভাই।
জি ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ ভাই।
বিশাল সাইজে একটা মাদি, যাদের একটা বাঘা সাইজে একটা নর আছে তারা নিতে পারেন। আর পার ফেদার কিন্তু অল্প কাটা আছে, দেখেন মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি দেখেন।
জি
যদি পছন্দ হয়ে যায় আমি বলবো যে এই যে এটা আপনারা নিতে পারেন, যার ঘরে একটা নর আছে।
জি ভাই, মাত্র 1500 টাকা ভাই।
তো এটা এই মাদিটা কত ভাই? 1500 টাকা, একদম 1500।
জি ভাই, একদম 1500 টাকা।
তো দর্শক বন্ধুরা একদম 1500 টাকা নিতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একা একা ডিম দিতে আছে, নর নাই, নর দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিবে। যারা অভিজ্ঞ খামারি যারা আছেন তারা কিন্তু এটার ভাব দেখলেই বুঝতে পারবে।